সংগীত শিল্পী অরিজিৎ সিংয়ের ভক্তদের পক্ষ থেকে পলতায় পালন করা হলো অরিজিৎ সিংয়ের জন্মদিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
1987 সালের 25শে এপ্রিল সঙ্গীতশিল্পী অরিজিৎ সিংয়ের জন্ম হয় মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। সেখান থেকে জাতীয় স্তরের সঙ্গীতশিল্পী হয়ে উঠেছেন অরিজিৎ সিং। 7টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং একটি জাতীয় পুরস্কার রয়েছে তার ঝুলিতে। সেই সঙ্গীতশিল্পী অরিজিৎ সিংয়ের জন্মদিন পালন করা হলো অরিজিৎ সিংয়ের ভক্তদের পক্ষ থেকে পলতা কল্যাণগ্রাম এলাকায় কেক কেটে এবং নাচ ও গানের মাধ্যমে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাবনপুর আশ্রমের আবাসিকেরা। এছাড়া উপস্থিত ছিলেন কয়েকশো মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা কৃষ্ণ বর্মন জানান,
লাভ you Arijit Singh দাদা। আমরা সকলে আমাদের প্রিয় দাদা অরিজিৎ সিং দাদাকে ভালোবাসি। আর হ্যাঁ, সেই লাভ you Arijit Singh দাদা ফ্যান পেজের পক্ষ থেকে আজকে আমরা দাদার জন্মদিন উদযাপন করছি। সোমনাথ দা রয়েছেন, লাভ you Arijit Singh দাদা ফ্যান পেজের অ্যাডমিন, এবং মূলত তার দায়িত্বেই সারা বছর দাদার যে স্মৃতি, তার যে প্রতিদিনের প্রতি মুহূর্তের যে আপডেট আমরা পেয়ে থাকি এই পেজে। এবং এই যে দাদার প্রতি ভালোবাসা, বলে না যে ভক্ত যারা হয় তারা পাগল হয়, সেই পাগলামির একটা চূড়ান্ত পর্যায়ে সোমনাথ দা। আজকে সোমনাথ দার উদ্যোগে আমরা দাদা জন্মদিন পালন করছি উত্তর 24 পরগনার পলতার কল্যাণগ্রাম অঞ্চলের কল্যাণগ্রাম হাই স্কুলের ঠিক পিছনে। আজকে এখানে প্রায় 5 শতাধিক মানুষের জমায়েত হবে, প্রায় 100 শিল্পীর অনুষ্ঠান। দাদার জন্মদিনকে কেন্দ্র করে কেক কাটা, পার্শ্ববর্তী যে শিশু ভবন আবাসিক আশ্রম রয়েছে সেখানকার বন্ধুদেরকে আমন্ত্রণ জানানো, তাদের সঙ্গে আনন্দ, এই নিয়ে আজকের অনুষ্ঠান আমাদের রয়েছে। আমরা খুব ভালোবাসি, আপনি আমাদের হৃদয়ে আছেন, আপনি আমাদের ভাবনায় আছেন, আপনি আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং লক্ষ লক্ষ মানুষের যে আশা, ভরসা, ভালোবাসার সুর হয়ে বিরাজ করুন, শুধু আজকাল পরশু নয়, অনন্তকাল।
To you, happy birthday to Arijit Singh দাদা, হ্যাপি বার্থডে টু you. দাদা সুস্থ থাকুক, দাদা ভালো থাকুক, দাদা আনন্দে থাকুক।
তোর ছায়ায় সঙ্গী হব, দুহাতে প্রেম কুড়ব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল।
কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
ঘন মেঘের লোকেশে মন ভেজে কি আবেশে, যাকে তুমি চাও প্রিয়ে, কুঞ্জ তার পরদেশে পরদেশে। ঘন মেঘের লোকেশে মন ভেজে কি আবেশে। নিজারে মা রে রে সানি রে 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 নিজারে মা পা রে মা পা নি সা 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 নিজারে নি সা নি নি পা পা মা পা নি পা গা মা রে সা রে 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 নিজারে পা মা পা গা মা রে সা নি রে সা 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 সা।
বাতাস যেন নিপবনে, বাতাস যেন নিপবনে, বাজালো বাঁশি ঘোর শ্রাবণে, সজল হলো আখি বরষণে। প্রিয়া বাবরে ডেকো না তারে ক্ষমা গমরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।